কুমিল্লা মহানগর শাখার আগামী এক বছরের জন্য কাউন্সিলর ডেলিগেটদের মতামতের ভিত্তিতে আমাদের গঠনতান্ত্রিক প্রক্রিয়া অবলম্বন করে আমরা 5 সদস্যের একটি আংশিক কমিটি ঘোষণা করছি এবং আমাদের কাউন্সিলর ডেলিগেটদের কাছ থেকে আমরা ইতিমধ্যে একটি প্রস্তাবনা পেয়েছি এবং আমরা এটিও সুস্পষ্ট হয়ে বলছি যে আমাদের কাউন্সিলর ডেলিগেট বৃন্দ যে প্রস্তাবনা দিয়েছে সেটির আলোকেই স্বল্পতম সময়ের মধ্যে বাংলাদেশ ছাত্রলীগ কুমিল্লা মহানগর শাখার পূর্ণাঙ্গ কমিটিটি ঘোষিত হবে। এ পর্যায়ে বাংলাদেশ ছাত্রলীগ কুমিল্লা মহানগর শাখার কাউন্সিল অধিবেশন 2024-এর মাধ্যমে দ্বিতীয় অধিবেশনের কাউন্সিল ডেলিগেটদের মতামতের ভিত্তিতে বাংলাদেশ ছাত্রলীগ কুমিল্লা মহানগর শাখার আগামী এক বছরের জন্য সভাপতির দায়িত্ব পালন করবেন নূর মোহাম্মদ সোহেল, কুমিল্লা আইন কলেজের শিক্ষার্থী, 2 নম্বর ওয়ার্ডের বাসিন্দা। আগামী এক বছরের জন্য বাংলাদেশ ছাত্রলীগ কুমিল্লা মহানগর শাখার জ্যেষ্ঠ সভাপতি, জ্যেষ্ঠ সহসভাপতি, 1 নং সহসভাপতির দায়িত্ব পালন করবেন টিটু মজুমদার, কুমিল্লা ভিক্টোরিয়া কলেজের শিক্ষার্থী, ওয়ার্ড 1 নম্বর। আগামী এক বছরের জন্য বাংলাদেশ ছাত্রলীগ কুমিল্লা মহানগর শাখার সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করবেন মোশাররফ হোসেন মুন, সিসিএন বিজ্ঞান এবং প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, 21 নম্বর ওয়ার্ডের বাসিন্দা। আগামী এক বছরের জন্য বাংলাদেশ ছাত্রলীগ কুমিল্লা মহানগর শাখার 1 নং যুগ্ম সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করবেন দিদারুল হক আকাশ, 13 নম্বর ওয়ার্ডের বাসিন্দা। আগামী এক বছরের জন্য বাংলাদেশ ছাত্রলীগ কুমিল্লা মহানগর শাখার 1 নং সাংগঠনিক সম্পাদকের দায়িত্ব পালন করবেন শরীফুল ইসলাম, অজিত গুহ কলেজের শিক্ষার্থী, 18 নম্বর ওয়ার্ডের বাসিন্দা। আজকে নবগঠিত কমিটি সবাইকে আমরা আমাদের মঞ্চে আসার জন্য আহ্বান জানাচ্ছি।